দেখুন এই যে রুকো রুকো, এই যে ঘোড়ার পিঠে আমরা কেদারনাথে যাচ্ছি। হ্যাঁ দেখুন এই যে সেই উত্তরাখণ্ড হিমালয় পর্বত কেদারনাথ ধাম। আমরা ঘোড়ার মধ্যে আসে একটু রেস্ট করতেছি মাঝা রাস্তায়। আমরা কিছুক্ষণের মধ্যে আরও রেস্ট নিয়ে আবার ঘোড়াতে যাব। দেখুন
পাঁচ ঘন্টা।
এই যে ঘোড়ার খাওয়া খাওয়াচ্ছে সেই আমাদের ঘোড়ার ড্রাইভার। এ ভাইয়া দেখো, এই যে ড্রাইভার সাহেব ঘোড়ার।
Hello guys.
হ্যাঁ হ্যালো গাইস, দেখুন আমরা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর এবং বাংলাদেশ থেকে। দেখুন কেউ যদি আসতে চান আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন, করবেন। আর আমাদের দীর্ঘ যাত্রা যে কেদারনাথ চারধাম, কেদার বদ্রী গঙ্গোত্রী যমুনোত্রী, আমরা দুই ধাম দর্শন করছি, বদ্রী যমুনোত্রী গঙ্গোত্রী দর্শন করে এখন কেদারে উঠতেছি। সেই যে দুর্গম পথ, সব ম্যাক্সিমাম ঘোড়ার মধ্যে লোকজন যাওয়া আসা করতেছে। দেখুন দেখুন, হর হর মহাদেব, জয় বাবা কেদারনাথ ধাম কি। বিমানেও আসতে পারেন, ঘোড়াও আসতে পারেন, ডুলেও আসতে পারেন, পায়ে হেঁটেও আসতে পারেন, সব ব্যবস্থা আছে। দেখুন এই যে এই যে এদিকে দেখো, এই যে <laughs> ঘোড়ার মধ্যে আছে, আমিও যাচ্ছি।
ঠান্ডা খাইলাম, বরফের মতো জল।
ঠিক আছে, ওকে ওকায়া।